তৃণমূল কংগ্রেসের বড় সাফল্য। স্বয়ম্বর গোষ্ঠী নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীদের জয় জয়কার। বিশাল ব্যবধানে জয়ী হল মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই ব্লকের kharibona অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সমর্থিত মহিলা প্রার্থীরা। kharibona গ্রাম পঞ্চায়েতের মোট তেরোটি সিটের মধ্যে এগারোটিতে জয়ী হয় তৃণমূল কংগ্রেস সমর্থিত মহিলা প্রার্থীরা এবং দুটোতে জয়ী হয় কংগ্রেস সিপিএম এ সমর্থিত মহিলা প্রার্থীরা। এ জয়ের ফলে খুশিতে আনন্দিত তৃণমূল কংগ্রেসের মহিলা সমর্থক এবং মহিলা প্রার্থীরা। জয়ী হওয়ার পর তিনারা বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। আমরা চেষ্টা করব মানুষের সবসময় পাশে থাকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর থাকব। kharibona থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট। এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
মহিলাদের নির্বাচনে প্রথম জিতলেন, কেমন লাগছে? কত কত বাই কত ভোটে জিতলেন আপনি?
তেইশটা ভোট ছিল, পনেরোটা পেয়েছি।
টোটাল তেইশ ভোটের মধ্যে পনেরোটা পেয়েছেন আপনি। কোন অঞ্চল?
kharibona অঞ্চল, আলাইপুর।
কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার?
রিনা বেগম।
কি বলবেন, এই যে এত বড় একটা দায়িত্ব পেলেন, মহিলাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, মুখ্যমন্ত্রীর বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে, এগিয়ে নিয়ে যাবো, চেষ্টা করবো।
দেখুন, আমাদের ভগবানগোলা টু ব্লক অন্তর্গত kharibona জিপি, এটা দেখুন আমাদের এটা দলীয় নির্বাচন না, তবুও আমরা বলবো যে আমাদের মামাটি সরকার, যিনি আমাদের মহিলা এবং আমাদের প্রত্যেকটা মহিলা সংগঠনের সাথে যিনি আছেন, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে kharibona জিপির যে স্বনির্ভর এসএজি গ্রুপের যে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এই kharibona জিপির যিনি যিনারা সাংগঠনিক দায়িত্বে আছেন, আমার অঞ্চল সভাপতি হনে আমাদের ব্লক কমিটির জেনারেল সেক্রেটারি ছাড়া ধরে এবং আমাদের বুথের বুথ সভাপতি যারা আছে, আমাদের মেম্বারগণেরা যারা আছে, নেতৃত্ব যারা আছে, তারা যাকে সাপোর্ট করেছে, আমাদের দলীয় যে অঞ্চলের দায়িত্বে অঞ্চল সভাপতি আছে, যিনারা যাদেরকে যে বোর্ডকে সাপোর্ট করা হয়েছিল তাদেরই বোর্ড আমাদের আমরা জয়লাভ করেছি এবং এই kharibona জিপির যে বোর্ড গঠন করব সেটাও সে আমাদের বোর্ড গঠন হবে।
kharibona
কতটা কতটা আনন্দিত?
আমরা দেখুন, আমরা মহিলা যেহেতু, আর আমাদের মহিলা এসএজি গ্রুপের পাশে আমাদের মামাটি সরকার যেমন দাঁড়িয়ে আছে আমাদের পাশে, আমরাও সরকারের পাশে দাঁড়িয়ে আছি। তাই আমরা মহিলাদের আজকে জয়লাভ হয়ে খুব আনন্দিত এবং খুশি। আমরা তেরোটা সিটের মধ্যে আমরা দশটা সিট জয়লাভ করেছি, দশটা এগারোটা আমরা জয়লাভ করেছি, মাত্র দুটো সিটে আমরা হেরেছি, কিন্তু বোর্ডটা আমাদের গঠন হবে। আমরা খুব খুশি। আমরা আগামী দিন এই দলীয় এই যে পাশে থেকে আমাদের স্বনির্ভরকে যে দায়িত্ব আমরাকে দিয়েছেন, আমরা সুন্দরভাবে সে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন এই অঞ্চলের।
বিরোধী মুর্শিদাবাদে এসে মুখ্যমন্ত্রী কিন্তু বড় ঘোষণা করেছেন গোষ্ঠীদের জন্য, যে ছোট ছোট যে সমস্ত কুটির শিল্প আছে গোষ্ঠীদের মহিলাদেরকে দিয়ে কাজ করানো হবে। কেমন লাগছে আর কি বলবেন?
দেখুন, এটা আমাদের গর্বের বিষয়, কারণ মামাটি সরকার, একটা কথাই আপনাদেরকে বারবার বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মামাটি সরকার মহিলাদের সব সময় পাশে থাকে, তাই আমরা ওনার পাশে আছি। এটা আমাদের গর্বের বিষয়। আমরা যে কোনো সিদ্ধান্ত আমাদেরকে দিবে সেটা আমরা সুস্থভাবে সেই সংগঠন চালাতে পারব।
আপনারা জানেন আজকে স্বয়ংবর গোষ্ঠী আমাদের ভাওয়ালা টু এবং যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যেভাবে আমাদের সরকারি নিয়মে ভোট প্রক্রিয়া কাজ শুরু হয় সেভাবে নিয়ম মতো আজকে ভোট প্রক্রিয়া হয়েছে আমাদের ভাওয়ালা টু kharibona অঞ্চলে যে স্বয়ম্বর গোষ্ঠী যে ভোট আমরা দলীয়ভাবে যেটা আমরা সমর্থন করেছিলাম সেই প্রার্থী আমাদের kharibona অঞ্চলে তেরোটা প্রার্থী, তার মধ্যে দশজন আমার দশজন আমাদের দলীয় প্রার্থী সমর্থক হিসাবে জিতেছে এবং বিরোধী তিন বিরোধীরা তিনটে জিতেছে। যাক, আমাদের স্বয়ংবর গোষ্ঠী যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন দেখে স্বয়ংবর গোষ্ঠী যারা আছেন মহিলারা তারা অনেক সমর্থন করেছেন এবং kharibona অঞ্চলে তেরোটা সিট আমরা মধ্যে দশটা জিতেছি। এটা আমাদের kharibona অঞ্চলের সমস্ত যে আমাদের কর্মীবৃন্দ বুথ থেকে বুথ সভাপতি থেকে শুরু করে অঞ্চলের নেতৃত্ব যারা সাধারণ সম্পদ অঞ্চল নেতৃত্ব আছেন এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের সকল মিলে সকল যৌথতে আজকে আমরা kharibona অঞ্চলের স্বয়ংবর গোষ্ঠীর আমাদের আজকে আমাদের kharibona অঞ্চলে জয়লাভ করেছি এবং আমরা দলীয় দলীয় সমর্থন যেগুলো করেছি সেগুলো জয়লাভ করেছি। আমাদের
আপনার নাম এবং পরিচয়?
আমাদের আমার নাম হচ্ছে বেলাল শেখ, kharibona অঞ্চলের প্রেসিডেন্ট।
আজকে কি কজন টোটাল কটা নির্বাচন ছিল আর কারা কারা জয়ী হলো?
না, জয় হয়েছে আলাইপুর থেকে রিনা অ্যাডলিনা, চাঁদপুর থেকে জিতেছে তোমার সুরমিলা, তারপরে কবিতা, তারপরে জিনাত রেহনা, সীমা, তারপরে সেলিনা, সেলিমা, কল্পনা, এরা জিতেছে দশজন, দশজন তৃণমূল কংগ্রেস।
টোটাল দশজন তৃণমূল কংগ্রেসের। আর বাকি যে তিনজন জিতেছে ওরা কোন,
আর একজনও তৃণমূলের অকবর হয়েছে, আর দুজন বিরোধী,
মানে সিপিএম কংগ্রেসের।
দুজন বিরোধী।
আচ্ছা, এই যে একটা বড় জয়, কেমন লাগছে কি বলবেন?
আমাদের খুব ভালো লাগছে, আমাদের এই জয় বিরাট জয়, কারণ সিপিএম কংগ্রেস এবং আরো একটা নেতার বিরুদ্ধে আমাদের লড়াইয়ের জয় হয়েছে, ফলে আমরা খুব গর্বিত এবং আনন্দিত।
মানে দলের বিরুদ্ধেও লড়াই ছিল, নেতার বিরুদ্ধেও লড়াই ছিল।
এটা আমি বলছি না আপনার সামনে, কিন্তু এটা বুঝে নিতে হবে।
আচ্ছা, আর kharibona অঞ্চলে আপনারা গত নির্বাচনে পেছিয়েছিলেন, এবার কিন্তু এবার কি হবে, এবার কি আপনারা এগোতে পারবেন?
হ্যাঁ, আগামী দিনে আমরা এগোবো। এটা মমতার জয়, আমাদের জয় না। এটা আজকেও মমতার জয় হয়েছে, আগামী দিনে মমতার জয়।